নাহমাদুহু ওয়া তাআলা নুসাল্লিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক দাওয়াতের কাজে সহযোগিতা করুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোন, আজ আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে বিশ্বনবী যেসব আমলকারীকে জান্নাতি হিসাবে বলেছেন। জান্নাতে যাওয়ার জন্য শিরকমুক্ত ইবাদত বন্দেগীর বিকল্প নেই। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংক্রান্ত অনেক আমলের কথা উল্লেখ করেছেন। আবার বিশ্বনবী নির্দেশিত আমল করার ঘোষণা দেওয়া ব্যক্তিকে তিনি জান্নাতি বলে সম্বোধন করেছেন। কি সেই আমল যে আমল বান্দাকে জান্নাতে নিয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে জান্নাতি ব্যক্তির ঘোষণা দিয়েছেন, অনেক আমলের কথা বলেছেন। তবে যেসব আমল জান্নাত সুনিশ্চিত, যে আমল পালনের নিশ্চয়তা দানে জান্নাতের ঘোষণা দিয়েছিলেন বিশ্বনবী, সে সম্পর্কিত দুটি হাদিস তুলে ধরা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমাকে এমন একটি আমলের কথা বলুন, আমি যদি তা পালন করি তবে জান্নাতে প্রবেশ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরীক করবে না, ফরজ নামাজ প্রতিষ্ঠা করবে, ফরজ যাকাত আদায় করবে, রমজান মাসে রোজা পালন করবে। সে বলল, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আমি এর চেয়ে বেশি করব না। যখন বেদুইন লোকটি ফিরে যাচ্ছিল তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে জান্নাতি কোনো ব্যক্তিকে দেখতে পছন্দ করে সে যেন এই ব্যক্তিকে দেখে নেয়। আর এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বেদুইনকে বলেন, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে। হাদিস দুটি থেকে মুমিন মুসলমানদের জন্য উপদেশ গ্রহণের অন্যতম শিক্ষা হলো, ইবাদত করতে হবে আল্লাহর, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ যাকাত যথাযথভাবে আদায় করতে হবে। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা বা অংশীদার স্থাপন করা যাবে না এবং আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করা যাবে না, তাতেই মিলবে জান্নাত। এ কাজের স্বীকৃতি দানকারী ও পালনে অঙ্গীকার গ্রহণ করা ব্যক্তিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় জান্নাতি বলে আখ্যায়িত করেছেন। সুতরাং মুমিন মুসলমানের জন্য দুনিয়ার জান্নাত লাভের যে সুযোগ এখনো বিদ্যমান, যে তারা এই হাদিস দুটির ওপর যথাযথভাবে আমল করবে, তারাও দুনিয়াতে নিজেদের স্থান জান্নাতে নিশ্চিত করতে পারবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশানুযায়ী ইবাদত বন্দেগী ও আমল করার তৌফিক দান করুন। দুনিয়া থেকে নিজেদের জান্নাতের জন্য প্রস্তুত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।